শেষ বিকেলের চিঠি। নিশাত আর আদিবের গল্পটা একসময় ছিল এক রঙিন স্বপ্নের মতো। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন থেকেই ওরা একসঙ্গে। ক্লাস, ক্যান্টিন, লাইব্রেরি, সব জায়গায় দুজনের ছায়া লেগে থাকত। একে অপরের স্বপ্নের অংশ হয়ে উঠেছিল তারা। নিশাতের প্রিয় অভ্যাস ছিল প্রতিদিন রাতের শেষে একটা ছোট্ট চিঠি লিখে রাখা, যা সকালে আদিবের হাতে তুলে দিত। কিন্তু সময় বদলায়, মানুষ বদলায়। কর্মজীবনে প্রবেশের পর ধীরে ধীরে ওদের সম্পর্কেও পরিবর্তন আসতে শুরু করল। ব্যস্ততা, ভুল বোঝাবুঝি, অনাকাঙ্ক্ষিত দূরত্ব, সব মিলিয়ে যেন দুজনের মধ্যকার সেই বন্ধনটা আলগা হয়ে গেল। আদিবের মনে হতো নিশাত এখন আগের মতো নেই, আর নিশাত মনে করত আদিব তাকে আগের মতো বোঝে না। একদিন বিকেলে ক্যাফেতে দেখা হলো দুজনের। কিছু বলার ছিল, কিছু বোঝারও ছিল। কিন্তু দীর্ঘ নীরবতা ভেঙে নিশাত শুধু একটা কাগজ এগিয়ে দিল। চিঠিটায় লেখা ছিল, ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না, শুধু একে বাঁচিয়ে রাখার মানুষটাই হয়তো কখনো ক্লান্ত হয়ে যায়। আমাদের গল্পটা হয়তো এখানেই শেষ, কিন্তু স্মৃতিগুলো রয়ে যাবে চিরকাল। ভালো থেকো আদিব গু। চিঠিটা পড়তে পড়তে আদিব বুঝতে পারল, আজকের বিকেলটা ওদের শেষ বিকেল।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এইখানে আমি নতুন আপনাদের সাপোর্ট কামনা করছি। করে সাপোর্ট দিতে উৎসাহিত করুন, ভালোবাসা অবিরাম।